এই পৃথিবীতে সবাই ধনী নয়, কিন্তু সবাই অসহায়ও নয়। একজন গরিব কৃষক, যার হাতে নেই সম্পদ, কিন্তু বুক ভরা ঈমান আছে। ভোরের আজানে সে উঠে দাঁড়ায়, ক্ষুধা নিয়েও সে আল্লাহকে ভুলে না। মাঠে কাজ করে, ঘামে ভিজে যায়, তবুও তার মুখে থাকে আলহামদুলিল্লাহ। যখন সন্তানের চোখে স্বপ্ন দেখে আর নিজের পকেট ফাঁকা থাকে, তখনও সে বলে, হে আল্লাহ, তুমি আছো। রাতের নীরবতায় কুরআনের আলোয় সে খুঁজে পায় শান্তি। বৃষ্টির মাঝে দাঁড়িয়ে সে দোয়া করে ভরসা নিয়ে, কারণ সে জানে রিজিক মানুষের হাতে নয়, রিজিক শুধু আল্লাহর হাতে। ধৈর্য ধরো, আল্লাহ কখনো।